Welcome friends, বিএলওদের উদ্দেশ্যে কঠোর চিঠি নিক্ষেপ করল রাজ্য মুখ্য নির্বাচন কমিশন এবং এই চিঠি দেওয়া হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে। গতকালকের তারিখের এটি বিজ্ঞপ্তি এবং এখানে যে বিষয়টি বলতে চাইছে অ্যাকচুয়ালি যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে তাদের অনেকে ডিউটি অ্যাকসেপ্ট করছে না, অনেকে আবার শো কজের উত্তর দিচ্ছে না, এই সমস্ত বিষয় এখানে বলা হয়েছে। এবং এই বিষয়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নির্দেশিকা, যেটা মোতাবেক টিচার্সদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে, সেই নির্দেশিকা রেফারেন্স নাম্বার উল্লেখ করা হয়েছে। পাশাপাশি কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছিল, যে মামলার উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যে রায় এসেছিল সেটাকেও এখানে উল্লেখ করা হয়েছে। সেখানেও শিক্ষক শিক্ষিকাদের বিএলও ডিউটি সম্পর্কে কলকাতা হাইকোর্ট যে মন্তব্য করেছিল এবং তারপরে যেটা বলছে যে যাদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে তারা যেন সেই ডিউটি জয়েন করে, এই বিষয়টি লক্ষ্য রাখতে বলা হচ্ছে, না হলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন তাদের বিরুদ্ধে নেওয়া হবে। একদম কঠোর মনোভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যেটা বলা হচ্ছে যে শেষ প্যারাগ্রাফে, this may be treated as most urgent and an action taken report may please be submitted to the undersigned within first October দু হাজার পঁচিশ। অর্থাৎ যদি বিএলও ডিউটিতে যোগদান না করে, যদি শোকজের উত্তর না দিয়ে থাকে, এই ধরনের ক্ষেত্রগুলি যাদের ক্ষেত্রে ঘটবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। এবং কি অ্যাকশন নেওয়া হলো সেটা আগামী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনকে জানাতে হবে। তো এই বিষয়টি আপনারা যারা বিএলও ডিউটি করছেন বা যারা করতে অস্বীকার করেছেন তাদের জন্য আমি এই তথ্য শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।